নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে বিয়েবাড়ির জন্য প্রিপারেশান নিচ্ছি। আগের একটি ভ্লগে বলেছিলাম যে বিয়েবাড়ির নেমন্তন্ন এসছে, তো আজকেই সেই দিনটা। এই যে এই কাপড়টা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ওপরে এসে এই কাপড়টার আঁচলটা পিন করে রেখেছি। অনেক কষ্টে পিন করেছি, হচ্ছিল না। কাপড়টা খুব সুন্দর। এই কাপড়টা আমার মা আমাকে জামাই ষষ্ঠীর সময় দিয়েছিল। আমার কাপড়টা এত পছন্দ হয়েছে যে ব্লাউজ পিসটা সঙ্গে সঙ্গে ব্লাউজ বানিয়ে নিয়েছি। দুদিন আগেই ব্লাউজটা দিয়ে গেছে, পিসটা বানাতে দিয়েছিলাম। দেখুন এগুলো সব বার করে রেখেছি। নেল পলিশ পরছিলাম একটু আগে বসে বসে। আর স্ট্রেটনারটা বার করেছি, ছোটো মিনি স্ট্রেটনারটা। চুলটা একটুখানি ডিজাইন করে বাঁধবো বলে। আর দেখুন কাপড়ের পাড়টা কত চওড়া, খুব সুন্দর কাপড়টা। বেনারসি ঠিক না, কিন্তু বেনারসির মতনই। এখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে। একটু পরেই আমি রেডি হব, কারণ একটু সময় লাগবেই। নিচে বর ডিউটি থেকে বাড়ি এসেই আমাকে ডেকে বলছে যে দেখো তোমার জন্য নতুন জুতো এনেছি। আসলে আমার জুতোটা না বিয়ের সেই জুতোটাই পরছিলাম, নতুন জুতো পরা হচ্ছিল না, তা তাই জন্য এনেছে। আর রেডি হয়ে বিয়েবাড়ি চলে এসেছি। দেখুন কি সুন্দর সাজিয়েছে বিয়েবাড়ির যে গেটটা, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। লাইটগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। সামনে আবার একটা গণেশ ঠাকুরের মূর্তি বসানো। এসেই সঙ্গে সঙ্গে আগে স্টলে চলে গেছি। স্টলে এখানে দই ফুচকা করেছিল, আর জিলাপি ছিল, ওদিকে মোমো ছিল, প্রায় শেষই হয়ে গেছিলো মোমো। ওদিকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল, চা কফি পকোড়া সবই করেছিল, জল ফুচকা, পান, আইসক্রিম এগুলো সব ছিল স্টলেতে। আর মেন কোর্সেও ছিল অনেক কিছু। মেন কোর্সে ওদিকে মাটন ছিল সব থেকে বেশি আগে, ওদিকে চিকেন সাটে ছিল, পোলাও ছিল, কুলচে ছিল, মাটন কিমা ছিল। এগুলো হচ্ছে মেন কোর্সে ছিল। সব খাওয়া দাওয়ার পর এখানে চলে আসলাম। বর বউয়ের এখন ফটোশ্যুট হচ্ছে। আর খাওয়ার ওখানেও না দুটো বড় বড় টিভি দিয়েছিল, যাতে ভিড়ের মধ্যে কেউ ঠেলাঠেলি না করে বিয়ে দেখে। আর এখানে যে বিয়েবাড়ি যে জায়গাটা ছিল সেখানেও দিয়েছিল দুটো টিভি, ওদিকে পিছনে রয়েছে একটা। আর এটা আমার ননদের মেয়ে, এই যে ও ফটো তুলছিল, তো আমি তখন ভিডিও করে নিয়েছি ওর। দেখুন এই যে এখানে যে টিভিগুলো দেওয়া ছিল সেই টিভিগুলোতে ওদের বিয়ের ভিডিওই দেখাচ্ছিল বারবার করে ঘুরিয়ে। আর এখানে বর বউ ফটোশ্যুট করছে। এখানে যে বউটা সেটা হচ্ছে আমার ভাগ্নি হয়, আর ওর বর ভাগ্নি জামাই হবে আমার। আমরা যখন এসেছিলাম তখন খুব ভিড় ছিল বিয়ের এখানে, তখন ওদের বিয়ে হচ্ছিল, গোধূলি লগ্নে বিয়ে ছিল তো ওই জন্য। তাই জন্য আমরা বারবার এই টিভিতেই ওদের বিয়ের ভিডিওটা দেখছিলাম, যাতে দেখতে পারি আর কি বিয়েটা। দেখুন কি সুন্দর সাজিয়েছে ওপরটা লাইট দিয়ে। আর ওই যে সামনে ওখানে ছাদনাতলা করেছিল ওই যে এটা। আর এই যে এই পিছন দিকে এইখানটা, এখানটা ওর মেহেন্দি হয়েছিল, মেহেন্দির কিছু ফটো তুলেছিল এইখানে। আমি মানে আর কি ওই যে টিভিতে দেখাচ্ছিলো তো আমি ওখানেই দেখে বুঝলাম যে এখানে ওর মেহেন্দি হয়েছে। মেহেন্দির সময় তো আমি এসে পৌঁছাতে পারিনি, কারণ ভীষণ দূরে আমাদের এই বিয়েবাড়িটা পড়েছিল।
প্রায় দেড় ঘন্টার ওপরে লেগেছে। আমরা রিজার্ভ গাড়ি করেছিলাম, তাতে করে আসতে আমাদের দেড় ঘন্টা লেগে গেছে। ওদের বিয়ের এই ফটোশ্যুটগুলো দেখে না আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। বাড়ি আসার পথে এই যে এখানটায় গেটের মুখে সবাই নাচ করছিল, কিছু নাচ টাচ দেখে এলাম দাঁড়িয়ে, আমরা দেখে বাড়ি চলে আসলাম। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে আবার একটি পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন।